BEEEEEE <sweak>

তোর বই শৈল খারাপ হবে তুই গাল মারি বানাবি আর সেই টাকাটাও কি আমরা দেবো নাকি দেখ ফুটো এখানে কাজ করতে এসছিস বন্ধ হবে ঠিকঠাক কাজ কর মায় না পাবি আর যদি ভেবে থাকি সেখানে কাজে এসে হবে গলাবাজি করবি তাহলে ম্যানেজারকে বলে এক ধাক্কা দিয়ে বের করে দেবো তোদের ভাইগুলো সব উনি কাজে আসবে না আর সেই টাকাগুলো আমাদের কারখানার গুনতে হবে নাকি জানে যা যা পালা এখান থেকে ফুটো ছাড় বাবা ঝামেলা করিস না

আজ আ দিনকাল পড়েছে এক আদার কাটবাত করে সংগ্রহ চরণে সম্ভব না কয় ধরে চালিকে এত গড়গুড়ি করছি বোধারবা তাও কোনো কাট পাচ্ছি না আরে পন্টু কথাটা তুই খারাপ বলিসনি দেখ না আমি কি কাটির কম চেষ্টা করছি নাকি কিন্তু এই যে ভালো করে কাটই পাচ্ছি না আরে ভোলা ওইসব কাটছাদের কথা বাদ দে বললি নতুন বছরে আমরা কি প্ল্যান করব যেমন চলছিল ভোটা তেমনই চলবে আরে নাক ভোটা নতুন বছরের জন্য আমরা মাথায় একটা শাটা ভাঙা প্ল্যান আছে গো বাড়া আমি তো ভেবেই রেখেছি নতুন বছরে আমাদের এই পুরো ক্লাবটাকে পুরো গাড় পাটা করে সাজিয়ে দেব তারপরে এই ক্লাবে কিছু নতুন নতুন সদস্য ঢুকাবো কি বলে বলটা হ্যাঁ কথা তুই খারাপ বলিসনি ক্লাবে নতুন সদস্যও দরকার কি রে ফোটা

এটাই তো হয় রে আমাদের মতন গরিবদের সাথে এটাই হয় বাবা তোমার বা সংসারে কি কি সমস্যা হচ্ছে তাতে বাইরের কারো কিছু যায় আসে না তুমি খেয়ে খেয়েছ না না খেয়েছ তাতে ওদের কোনো বাড়ছড়া যায় না ওরা তো শুধু নিজেরটাই বোঝে হ্যাঁ তারপরে শুনলে আর কি কি হয়েছে পায়না পে মন খারাপ করে বাড়ি ফিরতে বাবা ঝামেলা করছে আমি শুধু মাকে গিয়ে একটু বলেছি ওমা

কারা কুটু টিकानेर কৃষ্ণ ওকে বাড়িতে কেউ ভালোবাসি কি বাসেনা সেটা পরিকে করার জন্য আমার মাথায় একটা হেভি প্ল্যান আছে প্ল্যান কি প্ল্যান তবে শোন প্রতিদিনের মতো أنت কালকো সকাল সক্কা কাজি বেরি দেবিলি তারপর আমি ল্যাংটোদের বাড়িতে কি ডাকবো কাকু ও কাকু কাকু তাড়াতাড়ি বাড়ি আসো কাকু এই কি হৈছে রে ভাড়া তো চলে আসেনি কিছে সক্কা সক্কা গাও তোদের কি আর কোনো কাজ নাই নাকি আরে কাকু ওই দিকে বিশাল বড় বিপদ হয়ে গেছে তাতেই চলো বিপদ কিসের বিপদ বাড়া গুলো তোরা কি সকাল সকাল ঠাট্টা করছিস নাকি রে যা তো যা এখন কথা বলে টাইম নেই অনেক কাজ পড়ে আছে আরে কাকু আমরা মজা করছি না কারখানায় যাওয়ার পথে ফুটোর আসে অ্যাক্সিডেন্ট হয়েছে কি এবার ফুটোর অ্যাক্সিডেন্ট হয়েছে বলে